কুকুর বাজায় টুমটুমি,
কুকুর বাজায় টুমটুমি,
বানর বাজায় ঢোল,
বানর বাজায় ঢোল,
টুনটুনিয়ে টুনটুনালো,
টুনটুনিয়ে টুনটুনালো,
ইঁদুর বাজায় খোল,
ইঁদুর বাজায় খোল,
সাপের মাথায় ব্যাঙ নাচুনি,
সাপের মাথায় ব্যাঙ নাচুনি,
চেয়ে দেখ রে খোকনমণি,
চেয়ে দেখ রে খোকনমণি,
কুকুর বাজায় টুমটুমি,
টুকু কুকুর বাজায় টুমটুমি,
বানর বাজায় ঢোল,
বানর বাজায় ঢোল,
টুনটুনিয়ে টুনটুনালো,
টুনটুনিয়ে টুনটুনালো, ইঁদুর বাজায় খোল,
ইঁদুর বাজায় খোল, সাপের মাথায় ব্যাঙ নাচুনি,
সাপের মাথায় ব্যাঙ নাচুনি,
চেয়ে দেখ রে খোকনমণি,
চেয়ে দেখ রে খোকনমণি,
কুকুর বাজায় টুমটুমি,
কুকুর বাজায় টুমটুমি,
বানর বাজায় ঢোল,
বানর বাজায় ঢোল,
টুনটুনিয়ে টুনটুনালো,
টুনটুনিয়ে টুনটুনালো,
ইঁদুর বাজায় খোল,
ইঁদুর বাজায় খোল,
সাপের মাথায় ব্যাঙ নাচুনি,
সাপের মাথায় ব্যাঙ নাচুনি,
চেয়ে দেখ রে খোকনমণি,
চেয়ে দেখ রে খোকনমণি,
কুকুর বাজায় টুমটুমি,
কুকুর বাজায় টুমটুমি,
বানর বাজায় ঢোল,
বানর বাজায় ঢোল,
টুনটুনিয়ে টুনটুনালো,
টুনটুনিয়ে টুনটুনালো,
ইঁদুর বাজায় খোল,
ইঁদুর বাজায় খোল,
সাপের মাথায় ব্যাঙ নাচুনি,
সাপের মাথায় ব্যাঙ নাচুনি,
চেয়ে দেখ রে খোকনমণি,
চেয়ে দেখ রে খোকনমণি,
কুকুর বাজায় টুমটুমি,
কুকুর বাজায় টুমটুমি,
বানর বাজায় ঢোল,
বানর বাজায় ঢোল,
টুনটুনিয়ে টুনটুনালো,
টুনটুনিয়ে টুনটুনালো,
ইঁদুর বাজায় খোল,
ইঁদুর বাজায় খোল,
সাপের মাথায় ব্যাঙ নাচুনি,
সাপের মাথায় ব্যাঙ নাচুনি,
চেয়ে দেখ রে খোকনমণি,
চেয়ে দেখ রে টুন খুকুমণি,
কুকুর বাজায় টুমটুমি,
কুকুর বাজায় কুকুর বাজায় টুমটুমি,
বানর বাজায় ঢোল,
বানর বাজায় ঢোল,
টুনটুনিয়ে টুনটুনালো,
টুনটুনিয়ে টুনটুনালো,
ইঁদুর বাজায় খোল,
ইঁদুর বাজায় খোল,
সাপের মাথায় ব্যাঙ নাচুনি,
সাপের মাথায় ব্যাঙ নাচুনি,
চেয়ে দেখ রে খোকনমণি।
চেয়ে দেখ।